হে গাইজ, আসসালামু আলাইকুম, it's me Galib ভাই,
It's me Galib কাকা,
গালিবের কাকা, গালিব কাকা।
বলি একই কথাই।
গাইজ আমরা এখন আছি হচ্ছে খলিলের লিচু বাগানে। আর কাকু কি করছে এখানে?
এই যে আজকে আটির লিচু ফাইনালি শেষ করে দেবো, তারপরে বোম্বাইয়ের জন্য কারেন্টের লাইন টানাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে,
আরে যে কামলারা কাম করতেছে,
আর যে কামলারা কাম করছে ওখানে লিচু ভাঙা কাজ ওটা, হ্যাঁ ওটা দেখাও
হ্যাঁ ওদের কাছেও যাচ্ছি, ঠিক আছে।
কামলা কাক কাকা
লিচু ভাঙা।
গাইজ এখন আমরা যাবো গাছের উপরে, ঠিক আছে।
বলেন আপনি কামলা?
গাছের উপরে মনে হয় কিছু মহামানবদের দেখাই যাচ্ছে, কিন্তু চ্যাং মাসি দেখি ফেলাই নাকি। ও কাকু,
কাকু ট্যাং মাল ধরো।
হ্যাঁ কি করতে আছে?
এই দেখো লিচু ভাঙতেছি।
দেখি গাইজ, আমি এখন লিচু ভাঙা গুলো দেখাই। তামিম ভাই আপনি কি করছেন এখানে?
আমি বাগানের মালিক, আমি দেখাশোনা করে লিচুগুলা ঠিকভাবে।
ও তামিম প্রো, সরি ভাই।
এসব কি অসভ্যতা কথা, তামিম প্রো তামিম বোনা। এই লিচুগুলা দেখভাল
তামিম প্রো,
এদের
করে আর কি নিয়ে নিছি,
তামিম বো না, তামিম বো।
ঠিক আছে,
যাতে ক্ষতিমতি না হয় লিচুর, ঠিক আছে, ভালোভাবে দেখে শুনে লিচুগুলা লিচু।
হ্যাঁ এগুলার কার্যকলাপ দেখান। আমি স্যান্ডেলটা নিচে থুই।
দাদা ভাই টাকা লাগছে এগুলা কিনতে, তাই না?
আহা হা, কি গো মেলা লিচুই তো তার হিসাব বাইরে গেছে।
হাই হাই হাই,
একটা অসন্ধর একটা ওই সুন্দর একটা পারফিউমের গন্ধ আছে, বাদুর কথা না?
হ্যাঁ কাকু কাজ হচ্ছে না। ইস ইস ইস, আরে ওইগুলা কি পারা যাবে আদৌ?
দেখি আগে যত ও রয়ে গেছে কাকা,
ওকে ওকে, একটা
এ মাল তো বাতিল, কি দিলে?
বাতিল হোক আর যা হয় হোক।
বাতিল তাহলে ফেলা দিতে হবে তো ভাই।
হ্যাঁ বাতিলটা ফেলা দিতে হবে।
ভাই বাগান কয় কোটি টাকা দিয়ে কিনছেন?
বাগান মাত্র 20 কোটি টাকা, অল্প, এ ব্যাপার না ম্যাডাম।
এত কম দামে কেন?
হ্যাঁ, আর 10 কোটি টাকার বীজ দেওয়া লাগেছে।
হলো হলো
এত কম দামে আপনি?
ওই টোটাল 30 কোটি টাকা খরচ, 30 কোটি টাকার মধ্যে 22 কোটি উঠে গেছে।
22 কোটি উঠে গেছে।
আচ্ছা
আর আশা করি আজকে এই লিচু কটা বেশি, আর এক 2-3 কোটি যায় বেচা যায় বেশি।
হ্যাঁ, এই যে এইগুলা
হ্যাঁ হ্যাঁ, আটি
এটা হচ্ছে কেমন একটু রিভিউ দি, ঠিক আছে গাইজ। যে এটা নিয়ে আমি হাতে
মাত্র 1000 টাকা পিস, বেশি না।
এই লিচুটার আমি রিভিউ দেবো তামিম প্রোর গাছের।
আমার কাছের অল্প টাকার লিচু, অল্প দাম, বেশি না, মাত্র 1000 টাকা পিস।
গাইজ দেখতে পাচ্ছেন এর ভেতরে কি সুন্দর মধুর মতন দেখতে, ঠিক আছে।
এটা হলো গানি আপনার ঈদ থেকে নিয়ে আসা, এই উগান্ডার জঙ্গল থেকে চারাগুলা নিয়ে আসা।
এখান থেকে আবার বাসনাই হবে, বুঝছো কাকা?
হ্যাঁ
এখানে আবার বাসনাই হবে।
অত লং লিও না, ছোট করলে ওই যে লিচু বাইশ কোণে বাইশ বনে এগুলো দেওয়া লাগবে না।
হুম হুম,
আরে না, এদিক তো লিবি ভয় নাই।
আরে বাড়তি লাগা দরকার, বোঝায় না।
হ্যাঁ ভালো হলে
চারাগুলা খুবই কষ্টজনক বিষয় যে আমার কাকুর সাথে গেছিল, অনেক পরিশ্রম করে নিয়ে আইছি উগান্ডার থেকে নিয়ে আসা।
কাজ। উগান্ডা,
আমার এই যে হাসান কাকু গেছিল সাথে।
গাইজ লিচুটা অনেক স্বাদ ছিল। গুকান্ডা
না ভাই, উগান্ডার এক একটা চারার প্রতি পিস মিয়ে আপনি কত জানেন?
উগান্ডা রে
কত?
হ্যাঁ, $1 মিলিয়ন লেছে এক একটা চারার দাম।
আরে বাপ রে,
আপনার এই সাধারণ লিচু মনে আছে, আপনি খাইছেন এই লিচু পাগল, আপনার পেটের মধ্যে শোনা হয় যেতে পারে যখন তখন।
হাই হাই, হাগার সময় তো শোনা হবে নি।
আবার অবশ্যই হাঁকবেন, শোনা পড়বি।
আপনি হাইকি দেখেন একবার, রিভিউটা নিয়ে আসেন ভিডিও করে।
আবার সিজার কর গুবাই করা লাগবে না তো।
না সিজন না ভাই, এটা এমনি তো $1 মিলিয়ন দিয়ে কিনে নিয়ে আসেন, আর 1000 টাকা পিস না। লিচু দেখছেন আপনি? লিচু দেখেন একবার, পাগল খাবেন, হাগার সাথে শোনা বাড়াবি
গাইজ লিচুগুলো দেখেন, ও নো what a
এই যে এটি ধরো চাচা, এটি ধরো।
ডাইরেক্ট।
guys, যে আমাদের হাসান কাকু মার দিচ্ছে, খালি মর মর করে শব্দ হচ্ছে,
কি চাচা কি বলেন আপনি?
অবশ্যই।
হাঁকবি ডাইরেক্ট শোনা বাড়াবি। এটি সেই লিচু নিয়ে আসা, বহুত পরিশ্রমের পরে লিচু চারা নিতে পারিস।
কয় কি। তাই তো গাইজ, এই লিচুগুলা অরিজিনালি দেখতে অনেক সুন্দর।
উগান্ডা দেখেন আপনি।
আশা করি তামিম প্রো এই লিচু হচ্ছে লাভ করবে। লাভ তামিম, আপনি কাকু আপনি তামিমকে এই লাভবানের জন্য কঙ্গে কি যেন বলো এটা দেন।
তামিম যদি এই লিচু এই 2-4 কোটি টাকা লাভ হয় তাহলে ও এবারে ওর প্রথম চাষাবাদ, তাহলে তো এই আনন্দে গর্ভবতী হয়ে যাবে।
হুম হুম।
ও সরি, ও না, ওর মা
আচ্ছা ওকে, ওই কি রে তামিম, আচ্ছা ওকে যে কঙ্গেজ না কি বলে ওটা একটু বলেন ওকে।
না, কংগ্রেস ও সবাক বলা যায় না তো এই কংগ্রেসটা।
ও ঠিক আছে, কংগ্রেচুলেশন। তামিম ভাই আপনার অনুভূতি কি?
আমার অনুভূতিতে একদম কাকুর গর্ব ভরে গেছে।
এই
আমার অনুভূতিতে আমার গর্বটাই মানে কি বলবো, এত
কি
গর্ভটা পাঞ্চার হয়ে গেছে।
সুন্দর সুন্দর লিচু হয়ে গেছে, এই খুশিতে যেন আমি নিজেই গর্ভবতী হয়ে গেলাম।
এ ভাই গর্ভবতী মানে গর্ভবোধ কি কি যে বলে ভাই, মানে এদের ভুল ভাঙতি হলে ক্ষমা করে দিয়েন আপনারা।
সরি গর্ভবোধ ভাই, ভুল হয়ে গেছে। হ্যাঁ এটা বুঝতে পারি না, গর্ভবোধ। ভুল মানতে হলে আপনারা ক্ষমা করে দেন, গর্ভবতী নয়।
হ্যাঁ
গাইস কথায় ভুল ভাঙতে হলে আমি আপনাদের ক্ষমা দৃষ্টিতে দেখবো, মনে নেবেন না,
এই ঠিক আছে। আচ্ছা
ঠিক আছে?
গাইজ মোটামুটি আমাদের ভাঙা ভুঙি হচ্ছে, ঠিক আছে, ভাঙা ভুঙি হোক, তারপরে আমরা এই যে এই জায়গাতে সবকিছু প্লেস করব।
কি আমি গর্ভবতী?
প্লেস করার পরে এই তিরপলের উপর সব সাইজ করব, করার পরে দেন ক্যারেট আছে এখানে, ক্যারেটের ভিতর প্যাক করে আমাদের লিচু চলে যাবে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে। ওকে, তো আপাতত এই পার্টটুকু এখানে রাখি, পরের পার্টে দেখাচ্ছি তোমাদের। গাইজ ওইদিকে আমাদের ইলেকট্রিক মিস্ত্রি খলিল সাহেব দেখি কি করছে, দেখে আসি চলো। কি করছো কাকু এখানে?
এই পতাকা উড়িয়ে দেবো।
পতাকা মানে তো লাইটের বাল্ব।
ওই লাইটের বাল্ব কাটি গেলি বারবার বাঁশটা নিচে নামানো লাগে, এই জন্য এমন একটা সিস্টেম করেছি যাতে বাঁশ বাঁশই থাকি যাবে, কিন্তু বাল্ব নিজের কাছে হ্যান্ড ওভারে চলে আসলে বাল্বটা লাগিয়ে দেবো।
হ্যাঁ ও আচ্ছা, তাই পতাকা সিস্টেম। ওকে, খুবই ভালো বুদ্ধি। এই যে অত দূর গেছে গাইজ, এখান থেকে তাও কয় ফুট হবে? 50 ফুট হবে।
হ্যাঁ, ওরমই।
আস্তে আস্তে এখন আমাদের লাইট উঠে যাবে। আমার সোনার ঠিক আছে। এটা কয়শো ওয়াটের বাল্ব? 100 ওয়াটের বাল্ব যাচ্ছে আমাদের এখানে। এই লাইটটা এখানে দিলে এই গাছ আর এই দুইটা গাছ কভার হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে তার উঠছে, দেখো তোমরা।
হুম।
ঠিক আছে, আর তেরি তো আমাদের লাইট উঠে যাচ্ছে ধীরে ধীরে। ওই যে জুম করে দেখাই, ওই যে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, দেখো কত উপরে চলে গেল। ব্যাস হয়ে গেছে কি? ওকে, আমাদের লাইট সেট আপ হয়ে গেছে এখন।
আরে লাইট ভেঙেই যাবেন না বাতাস হলে,
অত জোরে বাতাস হবিল না মনে হয়।
ঝড় মড় হলে ভেঙে যাবে।
শিওর?
হুম,
তাহলে তো হইল না।
সমস্যা না, নো প্রবলেম।
হ্যাঁ, বাল্বের মূল্য কত?
20 টাকা, 20 টাকা, 20 টাকা।
তাহলে সমস্যা নাই, 20 টাকার 100 ওয়াটের বাল্ব। মোটামুটি লাইট সেট হয়ে গেছে। ওইখানে মনে হয় আর একটা আছে না,
ওটা দেখাও, ওটাও একই সিস্টেম।
এই যে এখানে আর একটা দিছে, এই যে পতাকা সিস্টেম। আর ওই যে মাথায় জুম করে দেখাই তোমাদের, ওয়েট, এই যে গাইজ মাথায়, ঠিক আছে। এখানেও 100 ওয়াট, 100 ওয়াট, ঠিক আছে। এখান থেকে লাইন গেছে এই গাছের উপরে ওভারটেক করে এই পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা কাকু, এই লাইটগুলা দেওয়ার কারণ কি? এগুলা তো মনে করো যে শুধুমাত্র আলো দেয়,
এই লাইটগুলা দেওয়ার কারণে, লাইটগুলা দিলে বাদুর বসে না,
মানে বাদুরের সাথে সম্পর্ক কি না বসার?
বাদুর আলো পাইলে ওই জিনিসটা তো আর বসে না।
হ্যাঁ, হুম হুম।
এই সেফটির জন্য এই লাইটগুলো আর কি ব্যবহার করা হয়।
বাদুররা তো সব অন্ধকারে থাকে না, একটু আলো দেখলে ওইখানে ভিড়ে না।
হ্যাঁ, না,
ঠিক আছে। রাত্রে তো মূলত বাদুরই এসে ডিস্টার্ব করে।
ওই বাদুর যে গাছে একবার বসবে ওই গাছ একদম শেষ।
হুম। এক রাতে কি একটা বাদুর পুরা গাছ তপাট করতে পারবে?
না, না পারলেও চারপাশ তো নষ্ট করে দিয়ে যায়।
নষ্ট করে? হুম, ঠিক আছে।
বাদুর তো খায় না, শুধু চাবাই চাবাই নষ্ট করে দেখি চলে যায়।
হুম, ঠিক আছে। মূলত হয়ে গেল আমাদের। ওকে।
লিচুগুলা মশা করে দিতে হবে কালকে।
হুম হুম হুম। আপাতত এইটুকুই।